পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় প্রতিবন্ধীদের মিলিত করে আলোর পরশ নাম দিয়ে গড়বেতার ট্রাক্টর ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পয়লা অগাস্ট লাগানো হলো এক হাজারের ওপর গাছ। সাধুবাদ গড়বেতাবাসীর। বৃক্ষরোপণ একটি পরিবেশ বান্ধব কাজ, যা সমাজের সকলের জন্য গুরুত্বপূর্ণ। প্রতিবন্ধী ব্যক্তিরাও এই কাজে অংশ নিয়ে এবং সমাজের উন্নয়নে অবদান রেখে সমাজকে আলাদা বার্তা দিল। গাছ লাগানো শুধু পরিবেশের জন্যই নয়, এটি প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষমতায়ন ও আত্মমর্যাদা বৃদ্ধিতেও সাহায্য করে। গাছ কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন সরবরাহ করে পরিবেশকে বিশুদ্ধ রাখে। বৃক্ষরোপণ জলবায়ু পরিবর্তন রোধে সাহায্য করে। প্রতিবন্ধী ব্যক্তিরা যখন গাছ লাগায়, তখন তারা পরিবেশ সুরক্ষার জন্য সরাসরি কাজ করে। আর তাছাড়া গাছ লাগানো একটি শারীরিক ব্যায়াম, যা প্রতিবন্ধী ব্যক্তিদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। এছাড়া প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানো মানসিক চাপ কমাতে এবং আত্মমর্যাদা বৃদ্ধিতেও সহায়তা করে। বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রতিবন্ধী ব্যক্তিদের অংশগ্রহণ সমাজের মূল স্রোতে তাদের একত্রি একত্রীভূত করে। এটি তাদের সমাজের অংশ হিসেবে অনুভব করতে সাহায্য করে এবং অন্যদের সাথে সহযোগিতা ও সহমর্মিতার সুযোগ তৈরি করে। এদিনের এই কর্মসূচিকে প্রশাসন ও সমাজের উপচিতিমূলক কর্মকাণ্ড হিসেবেই দেখছে।
এই আলোর পরশটা করার একটা চিন্তা ভাবনা ছিল যে প্রতিবন্ধীরা ট্রাক্টর ওনার্সের মাধ্যমে বহু ভাবে, যেমন হচ্ছে আর্টিফিশিয়াল পা, হাত, ক্র্যাচ, এইসবগুলো, ট্রাইসাইকেল, হুইল চেয়ার, এগুলো তখন আমরা দিতাম, ট্রাক্টর মাস থেকে দিতাম। তো মধ্যিখানে এগারো সালের পর থেকে বেশ কিছুদিন ওটার থেকে আমি ডিটাচ হয়ে গেছি। হয়ে যাওয়ার পরে করতে হবে এবং ওদের পাশে দাঁড়াতে হবে, সেই হিসাব নিয়ে এই আলোর পরশটা তৈরি করেছিলাম যে এখান থেকে মেঘে পেতে ওরাই কালেকশন করবে এবং ওদের ওরাই হচ্ছে ট্রাইসাইকেল বা কোনো একটা প্রোগ্রাম হলে কাউকে হাত দিতে হবে, পা দিতে হবে, কলকাতা নিয়ে যেতে গেলেও যে খরচাটা সে খরচাটা বেরাবে, এই করে নিয়ে আমরা একটা তখন চিন্তাভাবনা ছিল, সেই চিন্তাভাবনার মধ্যে দিয়ে এই সংগঠনটা আমরা তৈরি করেছি।
সম্পূর্ণভাবে নিজেদের ব্যক্তিগত অর্থে এটা চলে।
একদম সম্পূর্ণ নিজেদের ব্যক্তিগত উদ্যোগে এবং ব্যক্তিগত পয়সায় এবং গড়বেতার মানুষের কাছে যারা স্টোর মালিক আছেন বা ব্যবসাদার আছেন, যারা বিশিষ্ট মানুষ আছেন, এরকম কিছু মানুষ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অরুণ খাম্বুয়া।
ও বন্ধু, তোমরা শুনতে কি পাও? ও বন্ধু, তোমরা শুনতে কি পাও? গাছ লাগাও, তোমরা গাছ বাঁচাও, একটা গাছ লাগাও, তোমরা গাছ বাঁচাও।